شكرا لك ربي حمدا لك ربي.
বাবার কবরের পাশে দাঁড়িয়ে দোয়া করছে ছেলে, বাবার কবরের পাশে সামনে দাঁড়িয়ে দোয়া করছে ছেলে। ছেলে তো এমনই হওয়া উচিত, বাবা মাকে যেন স্মরণ করে মৃত্যুর পরেও। বলছি দেশনায়ক জনাব তারেক রহমানের কথা, রীতিমতো জাতীয় হিরো বনে গেছেন দেশনায়ক জনাব তারেক রহমান। আজকে উনি জিয়া উদ্যানে গিয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের কবর জিয়ারত করতে। সেখানে এক এলাহি কারবার, সেখানে যেন রীতিমতো জনতার ঢেউ বইছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। তারেক জিয়া কিংবা তারেক রহমান আমাদের বাংলাদেশের 18 কোটি মানুষের একটা ক্ষুধা, নিরাপত্তা, শান্তি, যে বার্তা উনি দিয়েছেন গতকাল আপনারা অবগত আছেন। বাট আজকে উনি যেটা করেছেন, ওনার আজকে যে কর্মসূচিগুলো কিংবা আজকে যে ওনার বিভিন্ন ভিজিট যে এরিয়াগুলো, তো তার ভিতরে অন্যতম ভিজিট এরিয়া ছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবর। সেটা হচ্ছে জিয়া উদ্যান, ওই চন্দ্রিমা উদ্যান সংসদ ভবনের অপোজিটে যেই ইয়েটা আছে সেটা। তো ওখানে গিয়ে আমি জাস্ট অবাক হইলাম যে দেখেন, আসলে দিন শেষে সে যতই কোটিপতি হোক না কেন, সে যতই ক্ষমতাবান হোক না কেন, কুল্লু নাফসিন জায়িকাতিল মাউত। তো ছেলে, আমি একজন, সে দেশের বরেণ্য ব্যক্তি নয়, সে দেশের কিছু নয়, সে একজন সিম্পলি ছেলে হয়ে বাবার কবরের সামনে গিয়ে দোয়া করছেন। বাহ, এই যে দৃশ্য, এই যে অসাধারণ দৃশ্য, এই যে দেখেন, এগুলো না মানুষ খুব কানেক্ট হয়, এগুলো মানুষ খুব রিলেট হয় যে ঠিক আছে, তারেক রহমান কি এমন করতে পারে বাংলাদেশে এসে, কি এমন করে ফেলবে উনি, কি উদ্ধার করবে বাংলাদেশের যে অবস্থা। বাট উনি যে কাজগুলো এখন করছেন, সামাজিক যে মেসেজগুলো দিচ্ছেন, this is really nice, this is really amazing. উনি যা করছেন, উনি যা দেখাচ্ছেন, উনি যেভাবে অনুসরণ করছেন, আমার যা মনে হচ্ছে টুডে অর টুমোরো আমরা যেই তারেক রহমানকে দেখতে পাচ্ছি রাইট now, যদি এই তারেক রহমান থাকে না, বাংলাদেশের ভবিষ্যৎ অনেক বেশি শার্প। ওনার যে প্ল্যান, ওনার যে চিন্তা ভাবনা, উনি যা করতে চান, ওনার রাষ্ট্র নিয়ে যে ভাবনা, ওনার যে বলার, ওনার যে করার আক্ষেপ, এটা জাস্ট আমি একজন তরুণ ভোটার, সো আমারও কিন্তু না, আমার অনেক বেশি সাহস পাইতেছি আমি এখন যে না ঠিক আছে ফাইন, উনিও নিজেকে তরুণ দাবি করেন, সো তরুণদের লিডার উনি। আমি যদি ভুল না করে থাকি, তারেক জিয়ার যে লেভেলের তরুণ ওনার ফলোয়ার, ওনার ফ্যান, ওনার ভক্ত আছে, সেটা জাস্ট আসলে মানে বলে গুণে শেষ করা যাবে না, ঠিক আছে? এত পরিমাণ ওনার ফ্যান ফলোয়ার, ওনার এত পরিমাণ তরুণরা ওনাকে এত বেশি ফলো করে, এত বেশি ভালোবাসেন। তো সেই তারেক রহমান যখন তার বাবার কবরের সামনে গিয়ে দোয়া করছেন, এই জিনিসটা না অনেক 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 বেশি সান্ত্বনা দেয়, অনেক বেশি ভালো লাগা তৈরি করে। একজন রাষ্ট্রনায়ক বলেন, একজন দেশ নায়ক বলেন, একজন দেশের রাজনীতিবিদ বলেন, একজন দেশের জনপ্রিয় ব্যক্তি বলেন, বাট যখন উনি ওনার বাবার কবরের সামনে গিয়ে যখন ফিল করেন যে আমাকেও যেতে হবে, আমাকেও যেতে হবে, আমিও থাকবো না পৃথিবীতে, আমাকেও পৃথিবীর মায়া ত্যাগ করতে হবে। যাই হোক, আমার যেটা মনে হয়, আমি আসলে দেখেন কোনো রাজনৈতিক দলের কোনো এজেন্ডা নয়, কিংবা কোনো রাজনৈতিক দলের সাপোর্টারও নয়, বাট আমি ব্যক্তিগত তারেক রহমানকে ভালোবাসি, সিরিয়াসলি বলতেছি, ভালোবাসি, খুব ভালোবাসি। ওনার কথা বলার যে স্টাইল এখন মারাত্মক লেভেলের। মানুষ কি চায়, দেশের জনগণ কি চায়, কিভাবে চলতে চায়, কি চায় দেশের মানুষ, সেটা উনি রিলেট করতে পারছে, উনি ফিল করতে পারছে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফিজ।